নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত আমরা যে রাশিটিকে নিয়ে আলোচনা করব সেটি হলো মিথুন। মিথুন রাশি জাতক জাতিকাদের 2025-এর আগস্ট মাস কেমন প্রকৃতির হতে পারে সেটি আমরা জানব, কতটা ভরসার হতে পারে সেটিও আমরা জানব। এর আগে আমরা দেখেছি পরিবর্তনের মাস, কিছু কিছু ক্ষেত্রে পরিবর্তনের প্রভাবও আমরা দেখেছি, কিন্তু এই মাস আশা সঞ্চারের মাস, ভরসার মাস এবং কোনো কোনো ক্ষেত্রে আমি দায়িত্ব নিয়েই বলতে পারি এটা আশা পূরণের মাসও। প্রত্যেকটি ইভেন্ট কভার করব, প্রত্যেকটি বিষয় নিয়ে আপনাদের সাথে পর্যালোচনা করব এবং সবার শেষে আপনাদের এটাও জানাবো যে এই মাসটিতে পার্টিকুলারলি আগস্ট 2025-এ মিথুন রাশির জাতক জাতিকাদের আপদ বিপদ কোন কোন ক্ষেত্র থেকে আসতে পারে সেটিও কিন্তু আমরা জানব, সেটিও কিন্তু আমরা দিন শেষে বোঝার চেষ্টা করব। দেখুন, প্রথমেই আমি আপনাদের হেলথের কথা বলি। রাশির অধিপতি দ্বিতীয়, পরবর্তীকালে কিছুটা অ্যাটাচমেন্ট আমরা দেখতে পারবো যে তৃতীয়ভাবে থাকবে। ওভারঅল পজিটিভ, হেলথ নিয়ে খুব একটা দুশ্চিন্তা করার দরকার নেই। একে তো বলা যেতে পারে রাশিতে শুক্র গ্রহ, বৃহস্পতি গ্রহ, অসম্ভব ভালো কম্বিনেশন, আপনাদের ডেভেলপমেন্ট হবেই। আমি মনে করি যে সমস্ত জাতক জাতিকারা নানা রকমভাবে দুশ্চিন্তার মধ্যে আছেন, দুর্ভাবনার মধ্যে আছেন, বারবার বা কনস্ট্যান্টলি হেলথ নিয়ে অরিড হয়ে পড়ছেন এবং ছোটোখাটো সমস্যা হচ্ছে, স্কুটি নিয়ে বেরোলেন, একটা চোট লাগিয়ে বাড়ি আসলেন, কোনো একটা জায়গায় গিয়ে দেখা গেল সব ঠিক ছিল, হঠাৎ করেই স্লিপ খেলেন, বা কোনো কোনো ক্ষেত্রে দেখা গেল যে ছোটোখাটো প্রবলেম, not very huge, ছোটোখাটো প্রবলেম নিয়ে হয়তো অনেকেই ব্যতিব্যস্ত হলেন। তো যে সমস্ত জাতক জাতিকাদের প্রবলেমটা ছোট, খুব বড় নয়, এবং কিন্তু প্রবলেমটা বারবার আসছে, কিন্তু প্রবলেমটা কনস্ট্যান্টলি আপনাকে ভোগাচ্ছে, আমি দায়িত্ব নিয়ে বলছি আপনাদের পজিটিভিটি বাড়বেই। আমি দায়িত্ব নিয়ে বলছি হেলথ এ মাসে ভালো।
সঠিক চিকিৎসা লাভ করতে পারবেন। অনেকেই আছেন জানেন তো, সঠিক চিকিৎসার অভাব, সঠিক ট্রিটমেন্টটা হচ্ছে না, ট্রাই করছেন নানা রকমভাবে যাতে সঠিক ট্রিটমেন্টটা করা যায়, ট্রাই করছেন নানা রকমভাবে যাতে সঠিক চিকিৎসাটা পাওয়া যায়, কিন্তু কোনো না কোনোভাবে সঠিক চিকিৎসা পাওয়া যাচ্ছে না, তাদের পজিটিভিটি বাড়বে। যারা সঠিক চিকিৎসা থেকে অনেকটা দূরে আছেন, সঠিক চিকিৎসার সাথে কানেক্টেড আছেন, তাদের পজিটিভিটির মাত্রাটা ডেভেলপ করবেই। তাদের ডেভেলপমেন্টের মাত্রাটা 100% আছে। এতটুকু শিওরিটি আমি আপনাকে দিচ্ছি, এতটুকু অ্যাসিউরিটি আমি আপনাকে দিচ্ছি যে আপনার যে সিচুয়েশন, সেই সিচুয়েশন থেকে আপনার বেটারমেন্ট আসবে থ্রু সাম প্রসেস। অনেক ক্ষেত্রে মেডিটেশন আপনার ক্ষেত্রে খুব সাহায্যকারী হতে পারে, সঠিক চিকিৎসাটা আপনার কাছে খুব সাহায্যকারী হতে পারে। অনেকেই চিকিৎসা গ্রহণ করছেন কিন্তু ভুল ট্রিটমেন্ট করছেন বা করাচ্ছেন। এখানে আমি আপনাকে তিনটে অ্যাডভাইস দেব regarding your health. Trustable source থেকে চিকিৎসা করেন। নাম্বার 2 যেটা করবেন, একটু দূরে চিকিৎসা করানোর চেষ্টা করুন। বর্তমানে যেখানে আছেন সেই জায়গা থেকে একটু দূরে মুভ করে চিকিৎসা করার চেষ্টা করুন, সেটা ভালো ফল দেবে। দূরে চিকিৎসা করাটা আপনার জন্য এখন প্রয়োজনীয়। এবং অল্টারনেটিভ মেডিসিনের মধ্যে যেতে পারেন। অল্টারনেটিভ মেডিসিন আপনাকে অনেকটাই সহযোগিতা করতে পারে বা অল্টারনেটিভ মেডিসিনের চিকিৎসা আপনার জন্য শুভ হবে বলে আমি অ্যাটলিস্ট বিশ্বাস করি। আমি ফাইন্যান্সের কথা একটু বলি আপনাদের। মিথুনের ফাইন্যান্স ওভারঅল গুড, খুব নেগেটিভ দিকে এ মাসে কিন্তু ফাইন্যান্স যাচ্ছে না। যাদের ফাইন্যান্সিয়াল ক্রাঞ্চ আছে খুব কম হয়তো সংখ্যাটা, হ্যাঁ এটা ঠিক যে একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্স অনেকের আছে, অনেকেই দীর্ঘদিন ধরেই একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে আছেন, পরিস্থিতি থেকে বেরোতে পারছেন না। তো যে সমস্ত জাতক জাতিকারা একটা ফাইন্যান্সিয়াল ডিস্টারবেন্সের মধ্যে আছেন, যে সমস্ত জাতক জাতিকারা কোথাও যেন গিয়ে আপনার পাওনা টাকা থেকে বারবার বঞ্চিত হচ্ছেন, তাদের প্রোগ্রেসের জায়গা কিন্তু আসবেই। পাওনা টাকা থেকে যারা বঞ্চিত হচ্ছেন, পাওনা টাকা থেকে যারা দূরে চলে যাচ্ছেন, কোনো একটা জায়গায় গিয়ে অবস্টেকল আপনার কমছে না, সুযোগ এসেও যেন সুযোগকে ক্যাচ করতে পারছেন না, তাদের ডেভেলপমেন্ট হবে। অর্থাৎ সঠিক সুযোগ আসার একটা প্রবাবিলিটি আমরা কিন্তু এক্সপেক্ট করতে পারছি। সঠিক সুযোগ আসবে, সঠিক সুযোগ নিয়ে আপনারা পথ চলতে পারবেন, সঠিক প্রসপ্যারিটি নিয়ে এগোতে পারবেন।
আমি বলে রাখি, যাদের টাকা আটকে আছে তাদের যেমন একটা সোর্স আছে যে আসতে পারে, সম্ভাবনা জায়গা থেকে যেমন আসছে, কিছু কিছু ক্ষেত্রে আমরা দেখতে পারবো নতুন কিছু আর্নিং সোর্স, নতুন কিছু অর্থনৈতিক সোর্স তৈরি হওয়ার একটা প্রবাবিলিটি আপনাদের জীবনচক্রে কিন্তু দেখা যাবে। নতুন একটা আর্থিক সোর্স তৈরি হওয়ার সম্ভাবনা আমরা মিথুন রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে দেখতে পাচ্ছি। বহু মিথুন রাশির জাতক জাতিকারা আছেন জানেন তো, যাদের এখনো পর্যন্ত একটা হিউজ প্রবলেম কনস্ট্যান্টলি চলছে তাদের পারিবারিক জীবন রিলেটেড ম্যাটার। অনেকেই ট্রাই করছেন তাদের পারিবারিক জীবন রিলেটেড ম্যাটার থেকে একটা ডেভেলপমেন্ট পাওয়ার, পাচ্ছেন না। পরিবারের শত্রুতা, পরিবারের বিভিন্ন কাজগুলোতে এগোতে পারছেন না, একটা বাধা। স্বপ্ন দেখছেন কিন্তু স্বপ্ন পূরণ করতে পারছেন না, একটা বাধা। তো যারা স্বপ্ন দেখছেন কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে না, স্বপ্ন দেখছেন কিন্তু স্বপ্ন পূরণ সম্পূর্ণভাবে করতে পারছেন না, তাদের কিন্তু প্রোগ্রেসের জায়গা 100% থাকবে। আমি এতটুকু বার্তা আপনাকে দিতে পারি, যারা স্বপ্ন দেখছেন কিন্তু স্বপ্ন পূরণ হচ্ছে না, যারা স্বপ্ন দেখেছেন কিছু একটা পরিকল্পনা করছেন কিন্তু সেই পরিকল্পনাটা সাকসেস হচ্ছে না, আমি তাদের কিন্তু যথেষ্ট গ্রোথ বা অপরচুনিটিস দেখতে পাচ্ছি। আমি মনে করি তাদের সুযোগ সুবিধা বাড়বে, স্বপ্ন পূরণ হবে, স্বপ্ন পূরণের একটা সম্ভাবনা আমরা এক্সপেক্ট করতে পারছি এবং একটা হাই প্রবাবিলিটি থাকবে যে আপনার স্বপ্ন পূরণ হলো। বিশেষ করে যারা কাজ নিয়ে ভাবছেন, একটা ভালো চাকরি করতে চাইছেন, একটা ভালো জবে যেতে চাইছেন কিন্তু জবটা পাচ্ছেন না, একটা ভালো জায়গায় শিফট করতে চাইছেন শিফট করতে পারছেন না, নানা রকমের অবস্ট্রাকল যারা ফেস করছেন তাদের এই মাসটা কিন্তু শুভ হবে। তবে ইনভেস্ট করতে হবে বুঝে। হঠাৎ করেই লাখ টাকা ইনভেস্টমেন্ট করার কোনো রকম পরামর্শ আমি আপনাদের দিচ্ছি না। ইনভেস্ট যদি করতে হয় খুব মিনিমাম অ্যামাউন্ট ইনভেস্ট করতে হবে, হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করা যাবে না। খুব ভালো করে বুঝে নিন, ইনভেস্ট করলে করতে হবে একদম মিনিমাম অ্যামাউন্ট। খুব হিউজ অ্যামাউন্ট ইনভেস্ট করে বিপদে পড়তে পারেন রাশি মিথুন। মিথুনের এডুকেশনাল জায়গা কিন্তু এ মাসে ভালো থাকছে, নো ডাউট আপনাদের এডুকেশনাল একটা এনহান্সমেন্ট আমরা দেখতে পারবো। তবে বারবার স্ট্রিম পরিবর্তন করার কোনো দরকার নেই। আপনি যেটা নিয়ে পড়ছেন সেটা যে ভুল সেটা কেন মনে করছেন, সেটিকে কমপ্লিট করুন। অ্যাটলিস্ট যারা তীরে পৌঁছে গেছেন প্রায়, আর একটুখানি দরকার, এখন প্লিজ আপনার তরি ডোবাবেন না।
তীরে চলে এসছেন অনেকে, জানেন তো, কিন্তু তড়ি ডোবানো কিন্তু যাবে না, তাহলে সমস্যা তৈরি হতে পারে। ভেরি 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 ইম্পর্টেন্ট। রাশি যাদের মিথুন, এডুকেশন হঠাৎ করে স্ট্রিম চেঞ্জ করবেন না। দীর্ঘমেয়াদী হয়তো একটা পরিকল্পনা রেখেছেন, কিন্তু সেই পরিকল্পনাটা বাস্তবায়িত হচ্ছে না, সেই পরিকল্পনা হয়তো সাকসেসফুল হচ্ছে না, সেই পরিকল্পনা হয়তো একটা সমস্যার জায়গা বা ক্রম আপনাকে দিয়ে গেছে, আপনি সেখান থেকে বেরোতে পারছেন না। আমি এতটুকু তো শিওর যে আপনার প্রবলেমের সমাধান হবে, তবে পরিকল্পনাটা করতে হবে ধীরে ধীরে। আপনি ইঞ্জিনিয়ারিং নিয়ে ভর্তি হয়েছেন, কমপ্লিট করুন, হঠাৎ করেই চেঞ্জ করার দরকার নেই। অনেকেই স্বপ্ন দেখছেন মিথুনের যে একটা ভালো মেডিকেল কলেজে পড়াশোনা করব। নিট দিচ্ছেন, গতবারও দিয়েছেন, তেমন ভালো ফলাফল হয়তো গতবার এক্সপেক্ট করেননি বা আসেনি, নতুন করে আবার ভাবছেন, ভাবুন। আমিও চাই আপনি ভাবুন এবং ভালো একটা জায়গায় অ্যাডমিশন করুন। কিন্তু যাদের বারবার এই প্রসেসটা করছেন, বারবার পরীক্ষা দিচ্ছেন, কিন্তু পরীক্ষা দেওয়ার পর একটা সফলতার জায়গা পাচ্ছেন না, বারবার পরিকল্পনা করছেন যে না পরীক্ষা দেব, একটা সফলতার জায়গাক্রম তৈরি করব, কিন্তু কোনো একভাবে সেই সফলতার জায়গাক্রম তৈরি করতে পারছেন না, আমি কিন্তু মনে করি আইদার আপনার লাইনটা ভুল অথবা সময়টা ভুল। হয়তো অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে নেক্সট বার বা তার পরের বারের মধ্যেই চান্স পেয়ে যাবেন, আবার অনেকের ক্ষেত্রে হয়তো 4-5 বছর হয়ে গেছে, তারা হয়তো বিনা কারণেই টাইম ওয়েস্ট করছেন। সো সেখানে বুঝতে হবে যে কোন ক্ষেত্রে আপনি টাইম ওয়েস্ট করছেন, কোন ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা ভুল, কোন ক্ষেত্রে আপনার পরিকল্পনাটা ঠিক। এর একটা সঠিক সম্যক ধারণা আমার মনে হয় আপনাদের তৈরি করা উচিত। এর একটি সঠিক সম্যক ধারণা নিয়ে আপনাদের পথ চলা উচিত। সেটি অত্যন্ত ইম্পর্টেন্ট, অত্যন্ত জরুরি বলে আমি মনে করি বা মনে করছি। অন্যান্য বিষয়গুলির মধ্যে কি জানেন তো, আমি পার্সোনালি বিশ্বাস করি রাশি মিথুনের প্রেমের জায়গাটা একটু ডিস্টার্বড এখন। প্রেমের জায়গাটা নিয়ে বারবার ভুগছেন, বারবার অবস্টাকল আসছে, সমস্যার সমাধান হয়েও প্রেমের জায়গাটা পুরোপুরি সমাধান হচ্ছেন না। যারা বারবার দেখছেন যে না প্রেমের জায়গা এই ঠিক হয়ে যায় আবার খারাপ হয়, এই ঠিক হয়ে যায় আবার খারাপ হয়, হ্যাঁ এরকম একটা ফেজের মধ্যে আছে, ট্রাই করছেন, মুখ করার হচ্ছে না, অশান্তি আসছে, প্রবলেম আসছে, সময় দিতে হবে, সময় দিলে সমাধান হবে, সময় দিলে প্রোগ্রেস করতে পারবেন, সময় দিলে অশান্তি মুক্ত হতে পারবেন, সময় দিলে অনেকটাই ডেভেলপমেন্ট করা যায়।
আমি পার্সোনালি বিশ্বাস করি যে মিথুনের প্রোগ্রেস আছে, নানা রকমভাবেই মিথুনের অশান্তি থেকে বেরিয়ে মিথুন এগিয়ে যেতে পারবে, নানা রকম অপরচুনিটিস পাবে, নানা রকম সুযোগ সুবিধাগুলো জীবনচক্রে তৈরি হবে এবং এটি কিন্তু খুব গুরুত্বপূর্ণ। মিথুন রাশির যে সমস্ত জাতক জাতিকাগণ রয়েছেন, ফাইন্যান্সিয়াল একটা ক্রাঞ্চের মধ্যে ছিলেন এবং যে কারণে কিছু সেল করতে চাইছেন, সেলের জায়গাটাই মাসে ভালো। ম্যারেজ লাইফ মোটামুটি, নতুন বিয়ের ক্ষেত্রে কিছুটা সুযোগ আসলেও আসতে পারে, হয়তো পূর্ণাঙ্গ সুযোগ আসলো না বা পূর্ণাঙ্গ পজিটিভিটি হলো না, কিন্তু কিছুটা ডেভেলপমেন্ট, কিছুটা সুযোগ আসার সম্ভাবনা কিন্তু রয়েছে। এই জায়গা থেকে আপনারা একটা ভালো ফল পাবেন। এই জায়গাতে আপনারা একটা অশান্তির বাতাবরণ থেকে বেরিয়ে সামথিং নিউ, নতুন কিছু শুরু করতে পারবেন, নতুন কিছু অপরচুনিটিস পাবেন বলে বিশ্বাস করছি। আর যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হলো মীন রাশি জাতক জাতিকাদের যাদের বন্ধুভাগ্য নিয়ে প্রচুর ডিস্টারবেন্স রয়েছে অ্যান্ড স্পেশালি সেম জেন্ডারের ফ্রেন্ড থেকে, তারা সচেতন থাকুন। এ মাসে তিনটে জায়গা থেকে আপনাকে আপদ বিপদ আসতে পারে। নাম্বার 1, র্যাশ ড্রাইভিং। গাড়ি চালাচ্ছেন চালান, গতি নিয়ন্ত্রণ রাখুন, কোনো অসুবিধা হবে না। মাথায় রাখতে হবে, দেখুন গতি নিয়ন্ত্রণ রাখলে গতিতেই ক্ষতি। অনেক ক্ষেত্রে দেখা যায় গাড়ির ক্ষেত্রে গতিতেই ক্ষতি হয়েছে, সেটা বুঝে নিয়ে পথ চলতে হবে, সেটা খুব ইম্পর্ট্যান্ট বা সেটি আপনাকে খুব প্রসপ্যারিটি বা প্রোগ্রেস দিতে পারে। আরও বিষয়বস্তুগুলির মধ্যে কি জানেন তো, রাশি মিথুনের ক্ষেত্রে বুধের রাশি আরও একটা আছে কন্যা, তো মিথুনের ক্ষেত্রেই আমরা আলোচনা করছি যে তাদের যারা সুযোগ পেয়েও পাচ্ছেন না মুভ করার, তারা সুযোগ পাবেন, কিন্তু ধৈর্য রাখতে হবে। সেম জেন্ডারের ফ্রেন্ড থেকে সাবধানে থাকতে হবে। যে কোনো মুভমেন্ট বা চেঞ্জের ক্ষেত্রে আলোচনা করে চেঞ্জ করা উচিত বলে আমি মনে করি। ওভারঅল পার্সোনালিটি ডেভেলপমেন্ট, অন্যান্য ক্ষেত্রে নানা রকম প্রসপ্যারিটি ডেভেলপমেন্টের জায়গা দেখতে পাচ্ছি। শাস্ত্র, সাহিত্য, সংহিতা নিয়ে যারা চর্চা করেন ঠিক আছে, তবে গুরু দীক্ষা নেওয়ার ক্ষেত্রে সচেতন। এই সময় যে কোনো ইনভেস্টমেন্ট বুঝে শুনে করবে। সেম জেন্ডারের মানুষকে বিশ্বাস করুন, সেম জেন্ডারের বন্ধুকে বিশ্বাস করুন, বাট অন্ধবিশ্বাস নয়। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। শেষ করছি এখানে। জয় শ্রী গণেশ।